দেবদা।
10-এ কত দেবেন খাদানকে?
100। আমি 10-এ 100।
সম্প্রতি আজ খাদান মুক্তির দ্বিতীয় দিন। হ্যাঁ ভিউয়ার্স, দ্বিতীয় দিনে এসে কেমন কালেকশন করছে কলকাতার সুপারস্টার দেবের খাদান সিনেমাটি, চলুন জেনে আসি। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন খাদান ওপেনিং ডেতে 1 কোটিরও বেশি কালেকশন করেছে বক্স অফিসে। এবার দেখার পালা দ্বিতীয় দিনে কত আয় করলো এই সিনেমাটি। অবাক করা বিষয় হচ্ছে, ওপেনিং ডেতে যা কালেকশন করেছিল এই সিনেমাটি, তার থেকেও ডাবল ইনকাম করেছে দ্বিতীয় দিনে এই সিনেমাটি। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি খাদান সিনেমাটি মুক্তির দ্বিতীয় দিনে এসে আয় করেছে প্রায় 3 কোটি টাকার মতো। হ্যাঁ ভিউয়ার্স, ওপেনিং ডেতে আমি বলেছিলাম 1.5 কোটি প্লাস কালেকশন করেছে এই সিনেমাটি। দ্বিতীয় দিনে প্রথম দিনের থেকে শো বেশি বেড়েছে এবং হাউসফুল শোর সংখ্যাও অনেকটাই বেড়েছে, যে কারণে দ্বিতীয় দিনের বক্স অফিস কালেকশন অনেকটাই বেড়ে গেছে খাদান সিনেমাটির। এবং দেখা যাচ্ছে খাদান সিনেমাটি একের পর এক হাউসফুল শোয়ের সংখ্যা বেড়েই চলেছে, যে কারণে হলে অনেকে সিট না পেয়েও মাটিতে বসেই সিনেমাগুলো দেখছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন অনেক পিকচার ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে টিকিট কেটে সিনেমা হলে সিট না পেয়ে মাটিতে বসেই দর্শকেরা সিনেমাটি উপভোগ করছেন।